নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আর পুরনো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ভিডিও লাইক করছেন, শেয়ার করছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলোচনার বিষয়বস্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, কোন বয়স থেকে আপনাদের দেখার মতো উন্নতি ঘটে, কেরিয়ারের সাফল্য চলে আসে, এই নিয়ে আলোচনা করব, খুব বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। মিথুন রাশি, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে মিথুন রাশির মানুষেরা কোন বয়স থেকে কেরিয়ারের ডেভেলপ যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারে, সেই নিয়ে আলোচনা। তাহলে মিথুন রাশি একটি হচ্ছে বুধের রাশি এবং এই রাশিটি একটি বায়ু রাশি। দিক নির্দেশ করে হচ্ছে পশ্চিম দিক এবং একটি দাত্তক রাশি। দুটো সত্তা এই রাশির মধ্যে লুকানো আছে।
এবং এই রাশির অধিপতি যে গ্রহটি বুধ, জ্যোতিষশাস্ত্রে সেই বুধকে রাজপুত্র ধরা হয় এবং বালক সুলভ গ্রহ ধরা হয় এবং সূর্যের খুব কাছের গ্রহ হচ্ছে এই বুধ গ্রহ। বুধের চারিত্রিক বৈশিষ্ট্য এতটাই মানে ভাবার বিষয়, বুধের ভিতরে আছে চতুরতা, চালাকি। এদের স্মৃতি শক্তি এতটাই প্রখর হয়, এরা কিন্তু খুব বুদ্ধিমান মানুষ হয়। এরা যে কোনো জিনিসই কিন্তু নকল করতে কিন্তু পটু হয়, খুব উস্তাদ হয়। এরা বাকপটু মানুষ হয়। এরা প্রচণ্ড কিন্তু ধূর্তবাস এবং চালাক প্রকৃতির মানুষ এই মিথুন রাশির মানুষেরা। এবং এদের মধ্যেও যথেষ্ট পরিমাণে দয়া, মায়া, ভালোবাসা, কামনা, বাসনা সব কিন্তু থাকে। কিন্তু একটা বিষয় কি, এদের ভিতরের যে সত্তা আর বাইরের যে সত্তা, দুটো সত্তা কিন্তু আলাদা। বাইরে থেকে কিন্তু এদের চেনা কিন্তু খুব মুশকিল। এদের ভিতরের যে সত্তা সেটা কিন্তু তারা প্রকাশ ঘটায় না। তাই এদের ভিতরে এক সত্তা, বাইরে আরেক সত্তা। এদের ভিতরে কিন্তু একটা দ্বিধাগ্রস্ত মন, সবসময় ইতস্ততা ভাব, এটা কিন্তু থাকে, লক্ষ্য করা যায়। এরা কিন্তু ভালো মনের মানুষ কিন্তু হয়। এরা জীবনে খুব তাড়াতাড়ি ফাস্ট মানে উন্নতি করতে চায়। এত তাড়াতাড়ি এরা জীবনটাকে সাজিয়ে গুছিয়ে উঠাতে চায়, এত হুটাপাটা এরা করে, সেখানে কিন্তু গ্রহের সাপোর্ট যদি না থাকে, ভাগ্যের সাপোর্ট যদি না থাকে, তাহলে কিন্তু এরা হুড়মুড়িয়ে কিন্তু পড়ে যায়, অনেকটাই পিছন দিকে কিন্তু চলে যায় এই তাড়াহুড়ো করার জন্য। এরা যদি কোনো কাজ ধরে, সেই কাজটা কতক্ষণে শেষ করবে, সেই কাজটা শেষ না করা পর্যন্ত এদের মাথা খারাপ হয়ে যায়। যে কোনো কাজ চট জলদি করতে চায়। এদের বিবাহিত জীবন মোটামুটি সুখের হয়। এরা মনের মতো স্ত্রী পেলেও এদের ভিতরে একটা কৌতূহল থেকেই যায়।
এরা যদি প্রেম করে, সেই প্রেমের অপোজিট যে থাকবে তাকে তার ভিতরের সত্তা কখনোই বুঝতে দেয় না এই মিথুন রাশির মানুষেরা। তাই কোন বয়স থেকে এদের উন্নতি এবং এদের কেরিয়ারের ডেভেলপ হয় সেই নিয়ে আলোচনা। এই বিষয়গুলো কেন বললাম, এদের চারিত্রিক কিছুটা না বললে মানে বুঝতে পারবেন না, এদের ধরাটা খুব মুশকিল। এই মিথুন রাশি এবং মিথুন লগ্নের যারা জাতক জাতিকা হয়, এদের উন্নতি দেখার মতো উন্নতি হয়, কিন্তু সেই বয়সটা কিন্তু প্রায় চল্লিশ পার করে গিয়ে হয়। কম বয়সে এরা খুব চেষ্টা করে কম বয়সে জীবনের উন্নতি করার জন্য, জীবনে প্রতিষ্ঠাতা পাওয়ার জন্য, কিন্তু সবার ক্ষেত্রে হয়ে উঠে না। ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রেই কিন্তু চল্লিশ পার করার পরে এদের কেরিয়ার, এদের উন্নতি দেখার মতো হয়। কারণ এদের দশমপতি এবং সপ্তমপতি গ্রহটি হচ্ছে বৃহস্পতি, আর নবমপতি ভাগ্যপতি গ্রহটি হচ্ছে শনি, এবং পঞ্চমপতি গ্রহটি হচ্ছে শুক্র। যখন দেখা যায় কারোর জন্ম মৃগশিরা নক্ষত্রের জন্ম হলো, সেই মৃগশিরা নক্ষত্রের জন্ম যদি হয় তাহলে মঙ্গলের প্রথম দশা শুরু হবে। সেই মঙ্গলের দশাতে এরা কিছু করতে পারে না, কারণ তখন সে নাবালক থাকে, সে তখন জন্মগ্রহণ সবে করল। তারপরে যখন কেউ যদি পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করে, সেই পুনর্বসু নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতি হচ্ছে কি আপনাদের দশমপতি এবং সপ্তমপতি। সেখানেও কিন্তু দশমপতির দশায় তার জন্ম হলো, সপ্তমপতি মারকপতির দশায় জন্ম হলো তার বাল্যকাল। তা কেউ যদি আবার আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করে, সেই আদ্রা নক্ষত্র হচ্ছে নক্ষত্রটি হচ্ছে রাহুর নক্ষত্র। তাহলে সেই রাহুর নক্ষত্রটি কারো যদি জন্ম হয়, সেখানেও কিন্তু তার বাল্য জীবনটা কেটে যায়।
তাহলে চল্লিশ পার করে গিয়ে কেন এদের উন্নতি, এদের ডেভেলপ আসে? যতক্ষণ না পর্যন্ত শনির মহাদশা, শনির প্রত্যন্তর দশা কিংবা শুক্রের মহাদশা, শুক্রের প্রত্যন্তর দশা কিংবা রাশির অধিপতি বুধ, বুধের মহাদশা কিংবা বুধের কোনো অন্তর্দশা না আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা দিশা খুঁজে পায় না, উন্নতির শিখরে যেতে পারে না। তাই যদি হিসাব করে ক্যালকুলেশন করে করা যায়, দেখা যাবে ম্যাক্সিমাম মানুষেরই এই দশাগুলো চল্লিশ পার করে গিয়ে আসে, কিংবা চল্লিশের কিছু আগে থেকে এই দশাগুলো শুরু হলো, চল্লিশ ঠিক পেরোলো, চল্লিশের থেকে তাদের উন্নতি, তাদের কেরিয়ার চচ্চর করে উঠতে থাকে। কারণ হচ্ছে পঞ্চমপতি শুক্র, নবমপতি শনি শুভপথ, এখানে দশমপতি বৃহস্পতি কিন্তু সপ্তমপতি মারকের জন্য এখানে কিছুটা ব্যাঘাত সৃষ্টি করে। এবং রাশির অধিপতি এবং চতুর্থপতি বুধ, সেই রাশির অধিপতি বুধের মহাদশা, শনির মহাদশা এবং শুক্রের মহাদশা না আসা পর্যন্ত এরা উন্নতি করতে পারে না, তাদের কেরিয়ারের সাফল্য আনতে পারে না। তাই এখানে যেহেতু তিনটে নক্ষত্র অবস্থান করে, একটি রাহুর নক্ষত্র, একটি বৃহস্পতির নক্ষত্র, একটি মঙ্গলের নক্ষত্র, তাহলে এখানে মঙ্গল উন্নতির জন্য কারক নয়, রাহু এই মিথুন রাশির মানুষদের জন্য উন্নতির কারণ ঘটায় না, বৃহস্পতিও ঘটাবে না। যদি এই বৃহস্পতি মারক না হতো, দশমপতি হওয়ার জন্য কিছুটা শুভ ফল তার জন্ম মানে পুণ্যবসু নক্ষত্রে জন্ম হওয়ার পরের থেকেই তার সুখের দিন শুরু হতো, কিন্তু মারকপতির জন্য এটা সম্ভব হয় না। তাই বুধের মহাদশা, শুক্রের মহাদশা, শনির মহাদশা না আসা পর্যন্ত মিথুন রাশির মানুষেরা উন্নতির শিখরে উঠতে পারে না। যতই এরা জীবনে হোটাপাটা করুক না কেন, চট জলদি জীবনটাকে মানে উপর দিয়ে উপর দিকে নিতে চাক না কেন, কিছুতেই সম্ভব হয়ে ওঠে না। যদি কারোর জন্ম ছকের ভিতরে সেই বুধ কিংবা শনি কিংবা বুধ, শুক্র, শনি এই তিনটে গ্রহের যে কোনো একটি গ্রহ যদি শুভপদ হয়, জন্মকুণ্ডলিতে দোষযুক্ত না হয়, তাদের দশায় নিশ্চিতভাবে তার কেরিয়ার দেখার মতো তৈরি হবে, উন্নতি আর পাঁচজনের থেকে দেখার মতো উন্নতি সে করতে পারবে। মিথুন রাশির মানুষেরা এমনিতেই খুব বুদ্ধিমান মানুষ। আমি মনে করি যতগুলো রাশি আছে সেই রাশির মানুষদের চেয়েও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড চালাক, প্রচণ্ড তারা ব্রেনি হয়ে থাকে। দেখবেন এই যে উকিল, জ্যোতিষ, যারা বাকপটু, বুদ্ধিজীবী যারা মানুষ হয়, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরাই হয়। ভালো অ্যাঙ্কার, ভালো অভিনেতার ক্ষেত্রেও কিন্তু বুধের শুভত্ব থাকতে হবে। বুধের একটা রাশি, সেই রাশিকে চেনা, সেই জাতককে চেনা চট করে অন্য মানুষের পক্ষে কিছুতেই সম্ভব হয় না। তাই চল্লিশ বছরের পরে থেকে মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের উন্নতি অবশ্যই ঘটবে এবং ঘটে থাকে। তাহলে আপনি প্রশ্ন করবেন, আমার জীবনে চল্লিশ পার হয়ে গেছে, আমি কিছুই করতে পারলাম না। সেখানে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি, বুধ, শুক্র তিনটে গ্রহই অশুভ অবস্থায় আছে আপনার জন্মছকের ভিতরে, দোষযুক্ত আছে। এই তিনটে গ্রহের যে কোনো একটা দশা চলে আসছে, তাও সেই দশাতে আপনি কিছু পাননি। কারণ আগেই বলেছি, এই তিনটে গ্রহের যে কোনো একটি গ্রহ যদি শুভ হয়, সেই শুভ দশায় আপনাকে তো পার করবেই। আপনার উন্নতি আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে, আপনার মনের ইচ্ছা, আঁকা মানে আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা সব কিছু পূরণ করে দেবে। তাই দেখতে হবে আপনার জন্ম ছকের ভিতরে এই তিনটে গ্রহের কি পজিশন আছে, বর্তমান কিসের দশা চলছে, এরপরে কোন দশা আসবে।
সেটা দেখে যদি দোষ ত্রুটি থাকে একটু রিপেয়ার করে নিন, একটু প্রতিকার করে নিন, দেখবেন আর পাঁচজনের মতো আপনিও দেখবেন আপনার কেরিয়ার, আপনার উন্নতি দেখার মতো হবে চল্লিশ পার করেই। অনেকের ক্ষেত্রে চল্লিশের একটু আগে থেকেই শুরু হয়ে যায়, সেটা দশার অঙ্ক হিসাব অনুসারে। এই হচ্ছে বিষয়। মিথুন রাশির মানুষেরা খুব ভালো মানুষ হয়। এই রাশির ভিতরে এমন একটা গুণ রয়ে গেছে, স্ত্রীর আধার শক্তি, পুরুষের সৃষ্টি শক্তির, এই দুইয়ের অপূর্ব সামঞ্জস্য মিল কিন্তু এই রাশিতে আছে। দেখবেন এই রাশির প্রতীক চিহ্ন স্ত্রী পুরুষ পাশাপাশি দাঁড়িয়ে আছে একটা যুগল মূর্তি। তার মানে কি, স্ত্রীর আধার শক্তি পুরুষের সৃষ্টি শক্তির এই যে সামঞ্জস্যপূর্ণ অপূর্ব মিল অন্য কোনো রাশিতে কিন্তু খুঁজে পাবেন না। এদের ভিতরে ইতস্ততা ভাব, দত্ত ভাব সেটা তো থাকেই। তাই জীবনটা যদি পিছিয়ে পড়েন, আপনার দ্বারা কিছু হচ্ছে না মনে করছেন, এটা কোনো ভাবার কোনো কারণই নেই। আপনার মধ্যেও সেই কোয়ালিটি আছে, যোগ্যতা আছে। শুধু এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গোচনা পড়ে গেছে, সেটাকে ঠিক করে নিন, দেখেন আপনার ভাগ্যও আপনার সঙ্গ দিচ্ছে। শুধু দেখতে হবে আপনার জন্ম ছকের ভিতরে গ্রহের কি অবস্থান, কোন দশাটা আসছে, সেই দশাটা আদৌ ভালো পাবো কি না, সেই দশা কি, তিনটে দশার তিনটে গ্রহের দশার কথা বললাম, তার ভিতরে যদি তিনটেই যদি খারাপ হয়ে যায় তাহলে সেই দশাতে আপনাকে কি ফল দেবে? তাহলে আপনার জন্মছকের বিচার্য বিষয়, প্রতিকারের বিষয়, ঘাবড়ানোর কোনো বিষয় নেই। যদি মনে করেন যে আপনি কিছু করতে পারছেন না, আমার কথার সঙ্গে মিলছে না, চল্লিশ পার হয়ে গেছে, কিছুই করতে পারেননি, তাহলে আমি বলবো ভালো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন।
দেখবেন আপনিও সেই জায়গা তৈরি করতে পারছেন। এটাই আপনাদের কাছে বলার। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।